আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসুন বসুন। কি ব্যাপার, আপনি কি আমারে ঠিক মতন কোনো কাজকর্ম করতে দিবেন না? আপনার পাশে কয়দিন ঘুরবো? হ্যাঁ, আচ্ছা কয় তারিখ বাসা ভাড়া দেন না কেন?
আসলে চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না।
কি কি এর আসলে আসলে করতেছেন? পারতেছেন না মানে? বাসায় থাকবেন, বাসায় খাইবেন, বাসায় ঘুমাইবেন, বাসায় পানি খরচ করবেন, কারেন্ট বিল, কারেন্ট চলবো, আর আপনি আমার বাসা ভাড়া দিবেন না, এটা কি নিছেন?
আসলে আঙ্কেল বলছিলাম কি, সামান্য কিছু টাকা পাই, যেই কাজ করি অল্প কিছু টাকা দিয়ে এটা আমার কোনো রকম সংসারটা চলে। আর আমার হাজবেন্ড তো ঠিক মতন কাজই করে না, উনি তো সকালবেলা বের হয় আর রাত্রে অনেক রাত্রে আসে, কিছু বললেই মারধর করে, আমার উপর খুব চাপ সৃষ্টি হচ্ছে। আল্লাহর হস্তে কয়টা দিন সময় দেন না।
এই আপনি সামান্য বেতন পান না কি করেন, আপনার হাজব্যান্ড কাজ করে না কি করে, এটাকে আমার দেখার বিষয়। আমার বাসায় রয়েছেন, আমার বাসা ভাড়া দিবেন।
তা ঠিক আছে, কিন্তু চেষ্টা করতেছি, পারতেছি না। আমার আর কয়টা দিন সময় দেন, আস্তে আস্তে আমি দিয়ে দিব।
তোমাকে আমি অনেক সময় দিছি, আর সময় দিতে পারবো না। এই মাসের এগারো তারিখ চলছে, আগামী মাসের পনেরো তারিখের মধ্যে যদি তুমি ভাড়া না দিতে পারো, তোমাকে কিন্তু আমি বাসার থেকে বের করে দেবো, সমস্ত কিছু ঢেলে ফেল দেবো। কথা মন রেখো।
না না, বের করা লাগবে না, আমার যত কষ্ট হোক আমি সামনের মাসের মধ্যেই আপনি যা পাও না সব দিয়ে দেব, দিয়ে দেবো। দরকার পড়লে আমার শরীরে রক্ত বেঁচে দেবো, আপনি কোনো টেনশন করেন না, আমি এক ব্যবস্থা করে আপনার ভাড়া দিয়ে দেবো।
তোমার শরীরের রক্ত বেচা দিবা না কি কইরা দিবা সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। এখন উঠো, যাও। যদি ঠিক মতো বাসা ভাড়া না দিতে পারো, আমি সমস্ত কিছু বাসার থেকে বের করে দেবো। যাও।
ঠিক আছে।
জামাই কাজ করে না, অমুকে কাজ করে না, তুমুক কাজ করে না, অজুহাত সব প্রতিদিন এক অজুহাত, একটা না একটা অজুহাত আছেই। যত সব ঝামেলার ফ্যামিলি আসে আমার বাসায় জুটে। কি তুমি ভাড়া নিয়ে এসেছ?
আসলে আজকে তো এগারো তারিখ, দশ তারিখে তো ভাড়া দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে দাদা আমি ভাড়াটা কোনো প্রকারে ম্যানেজ করতে পারিনি, তাই বলছিলাম কি গায়ে গায়ে শোধ করে নিয়ে নেন, কারণ যেহেতু ভাড়া দিতে পারবো না, এছাড়া আর কোনো উপায় নাই।
তাহলে তুমি আমার প্রস্তাবে রাজি হইছো?
হ্যাঁ, সব কিছু ভেবেচিন্তে দেখলাম, কারণ আপনি তো আপনার টাকা ছাড়বেন না, আর আমার যে স্বামী সেও ভাড়া দিতে পারছে না।
আহ,
আমি স্ত্রী হয়ে এছাড়া আর কি করতে পারি? শেষ পর্যন্ত আপনার দেওয়ার প্রস্তাবটাই মেনে নিলাম।
এই জন্যেই তোমাকে আমি আগে বলেছিলাম যে তুমি কখনোই ভাড়া পরিশোধ করতে পারবে না। এই সামান্য গার্মেন্টসের যে কয়েক টাকা বেতন পাও, তাহলে তোমাদের সংসারই চলে না, এই বাসা ভাড়া দিবে কি দিয়ে? শোনো, বুদ্ধিমানের মতো একটা কাজ করছো, বুঝতে পারছো? তাহলে আসো, উপরে আসো। এসো। তোমার স্বামী এখন কোথায়?
উনি আর কই, হয়তো বাইরে এদিক সেদিক ঘোরাফেরা করতেছে,
ঠিক মতন কাছেও থাকে না মনে হয়, তাই না?
কাছে থাকে না, বাইরের থেকে আইসা রুমে শুয়ে পড়ে, তাও অনেক রাত্রেবেলা আসে।
বলো, এক নম্বর বলো, এই সমস্ত জিনিস দিয়ে থুয়ে কেউ কি বাইরে ঘোরাফেরা করে কখনো? আচ্ছা।
লাবণী, এই শালি, তুমি এখানে রং রং করো না, এই কারণেই তো আমি বাড়িতে বিছিয়ে পাই না। বাড়িওয়ালার রুমে আইসা সাইরা তুমি রং রং করো না। এই শালি, এই তোর কি আমার সংসার ভালো লাগে না? হ্যাঁ হ্যাঁ, এই শালা বুইরা শালা, খালি বাড়িওয়ালা ঠেকছ, তোরা কিছু কইতেও পারতাছি না। তুই আমার বললো কি করছ? হ্যাঁ এই শালি, শালি, হ্যাঁ
চুপ করো, লজ্জা করে না আমাকে মারতে তোমার? হ্যাঁ, বিয়ে করেছো তো শুধু নামে, বিয়ের পর কি দিয়েছো?
এই
দুবেলা দুই মুঠো খাবার দিতে পারো না। আমি কত কষ্ট করে গার্মেন্টসে চাকরি করে কোন রকম সংসারটা চালাচ্ছি, আর সেই সংসার উপার্জন তুমি বসে বসে খাচ্ছ আর নেশা করছো, ঘুরে বেড়াচ্ছ। বাড়িওয়ালা ছয় মাসে ঘরে ভাড়া পাবে, সেটা তোমার কাছ থেকে চাইলে তুমি কি করো? বাড়িওয়ালার ভয়ে রাত বিরাতে চলে এসো বাসায়, কিন্তু বাড়িওয়ালা তো একা আমাকে পায়।
এই শালি চুপ থাক, কথা কবি না। তোর মতো আরো অনেক মহিলা আছে আর গার্মেন্টসে কাম করে জামাই লইয়া খাইতেছে না। শালি তুমি এই না, এই এই কথা কম, এই এই চুপ, একদম চুপ।
চুপ করো,
ভদ্রলোক তো দা, ভদ্রলোক, ভদ্রলোক মারাও তুমি না। তোমার মুখোশ খুললা দিমু আমি এলাকায়। তুমি আমার বললো কাম করে ভদ্রলোক, তোরে আমি তালাক দিমু শালি, তোরে লিয়ে আমি সংসার করুম না। তোর মতো কি?
তুমি কি সংসার করবো আমাকে নিয়ে? তোমার মতো লম্পট স্বামীর সাথে আমি নিজে সংসার করবো না, কারণ যে স্বামী ঘর ভাড়া দিয়া বউকে খাওয়িয়ে পরে রাখতে পারে না, বাড়িওয়ালার কুপ্রস্তাবে বাধ্য হয়ে রাজি হতে হয়, সেই স্বামীকে দিয়ে আমি কি করবো? কি করবো? চাই না তোমাকে আমি, তুমি চলে যাও এখান থেকে।
হ্যাঁ কথাবার্তা সাবধানে কর, তোরা কিন্তু আমি ঠিক হই তালাক দিমু, তোরা নিয়ে সংসার করবো না আমি।
এই শোনো, ও কি বলছে শুনছো?
হ্যাঁ
তোমাকে রাখবো না, তালাক দেবো। এই বেটা, এখন তো খুব কুতি করে আসছস, ভাড়া দিতে শুন তখন তো এমনি কুতি করে আসস না, হ্যাঁ ভাড়া দিতে পারস না, আবার আইসস এখানে মাতাব্বরি করতে।
বুঝছি, এই বুঝছি, তোর ওখানে বুইরা নাগর ভাল লাগছে না, যা তোরে ছাইড়ে দিলাম, তুই যা যা, তোর বুইরা নাগর নিয়ে থাক, যা যা থাক।
হ্যাঁ
হ্যাঁ থাকবো, বুইড়াই ভালো, তোমার মতো জোয়ানটা ভালো না। জোয়ানটার কারণে আজকে মানুষের কাছে আমার পরকিয়া করতে হয়েছে। এই তোমাদের মতো স্বামীরা এই সমাজে আছে বিদায় তাদের বউরা পরকিয়া করে, অভাবের কারণে, কোনো না কোনো কারণে তারা পরকিয়া এমনকি বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়। কেন হয় আজকে বুঝতে পারলাম। স্বামীরা ঠিক মতন কোনো কিছু দিতে পারবে না এবং তার উপর শুধু মায়ের গুতাটা ঠিক মতন দিতে পারো, সেটা বেলা তো কমতি হয় না।
খালি বড় বড় কথা খালি, এই আর একটা কথা কবি না।
চুপ করো, তুমি আমাকে নিয়ে আর সংসার করবে না, আমার গায়ে হাত তোলাও তোমার কোনো সাহস নেই। যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও এখান থেকে।
শোনো শোনো শোনো, আজকের পর থেকে তোমার আর এই ধরনের কোনো কাজ করতে হবে না। শোনো, ও যখন তোমাকে ছাইরাই দিবে, আমি তোমাকে গ্রহণ করলাম।
কি বললেন?
হ্যাঁ, তোমাকে আমি গ্রহণ করব।
আপনি আমাকে গ্রহণ করবেন?
আমি কাজী অফিসে গিয়ে তোমাকে আমি বিয়ে করে পাক পবিত্র করে তোমাকে ঘরে উঠাবো।
যাক ভালো হয়েছে। আসলে আমি ওরকম খারাপ মেয়ে না, বিশ্বাস করুন। আজকে আমি যে কাজটা করতেছি সেটা শুধু অভাবের কারণে আর বিপদে পড়ে এই কাজটা করতেছিলাম। যাক, আপনি যেহেতু আমাকে গ্রহণ করে ফেলেছেন আরো ভালো হয়েছে, কারণ ওই নেশাখোর স্বামীর সংসার করাচ্ছে না করাই ভালো।
আমিও বুঝতে পারছি, আমিও যে কাজটা করছি আসলে বিবেকের তাড়নায় করছি, আমি বুঝতে পারি নাই। আমি
একটা জিনিস মনে করবেন, কখনো কোনো ভাড়াটারে ভাড়ার জন্য চাপ দেবেন না, কারণ আপনাকে আল্লাহ যথেষ্ট পরিমাণ দিয়েছে। আর যে ব্যক্তিকে দেয় নেকা তাকে যদি চাপ দেন তাহলে আমার মতন কোনো না কোনো ভুল করে বসবে। ওতে যদি কেউ ভাড়া দিতে না পারে আপনি দয়া করে আল্লাহর রাস্তায় ছেড়ে দেবেন, কিন্তু খারাপ কাজের জন্য কখনো কাউকে বাধ্য করবেন না।
ঠিক আছে, ঠিক আছে।